ভাই, কালকে যখন venkatesh iyer-এর পিছনে টাকার থলি নিয়ে KKR management দৌড়তে শুরু করেছে, আমি ভাবলাম গেল, টাটা বাই বাই খতম। সেই আগের বার মানে মতোগুলো এক ভুল করতে চলেছে। ততক্ষণে rishabh pant আর আহ, shreyas iyer-এর জন্য টাকার বর্ষা করে দিয়েছে। সুতরাং KKR management যে থিওরিতে বিশ্বাস করে, হেডলাইন বানাতে হবে, সব থেকে বেশি পয়সায় ক্রিকেটার আমি কিনবো, আমার নামটাই জলজল করবে রেকর্ড হিসেবে, ওই করতে গিয়ে পুরো পার্সটা শেষ করে দেবে। আর ম্যাক্সিমাম পার্স চলে যাওয়ার পর বাকি টিম একটা আনব্যালেন্স টিম হয়ে যাবে। কিন্তু কিন্তু দিনের শেষে একটা অদ্ভুত জিনিস দেখলাম যে আগের বারের ভুল থেকে শিক্ষা নিয়ে পারফেক্ট ব্যালেন্স টিম বানিয়ে নিল। প্রথম দিনের শেষেই ফার্স্ট ইলেভেন তো ঠিক করে নিলই। সব থেকে যেটা ইম্পর্টেন্ট কাজ কালকে KKR management করেছে সেটা হচ্ছে যে Chennai মডেল মডেল ফলো করা, যেটা প্রুভেন অ্যান্ড টেস্টেড, অ্যান্ড এই ওয়েতেই কিন্তু সাকসেসটা আসতে পারে। সেই হিসেবে কিন্তু পুরো টিমটাকে ঠিক করে নিয়েছে। তার মানে কি চমকের শেষ না? আজকে ডে টু এবং ডে টুতেও খুব অল্প বাজেট পড়ে আছে, কিন্তু সেই বাজেট নিয়েও চমক দেখাতে পারে। একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজকে হতে পারে। কিন্তু তার আগে আগেই আহ, ছজন প্লেয়ার তাদেরকে কিন্তু রিটেন করেছিল KKR. রিঙ্কু সিং তেরো কোটি, বরুণ চক্রবর্তী বারো কোটি, সুনীল নারিন, আন্দ্রে রাসেল তাদেরকেও বারো কোটি করে, হর্ষিত রানা আর রমনদীপ সিং দুটো আনক্যাপ প্লেয়ার তাদেরকেও চার কোটি করে দিয়ে রিটেনশনে রেখেছিল। কালকে সাতজন প্লেয়ারকে পিক করলো, যার মধ্যে সব থেকে উল্লেখযোগ্য venkatesh iyer twenty three point seven five crore. ব্যাস, এইখানটাতেই টেনশনটা হয়ে গিয়েছিল। যেটা আমি বলেছিলাম যে KKR এর কাছে ফিফটি ওয়ান ক্রোরের একটা পার্স রয়েছে, তাতে এই পুরো টিমটা তৈরি করতে হবে। সুতরাং ফিফটিন সিক্সটিন ক্রোর বেশি তারা কিন্তু যেতে পারবে না কোনো প্লেয়ারের জন্য। তার আগেই কিন্তু ম্যাচিওর্ড হতে তারা দেখাচ্ছিল, যখন ওই shreyas iyer-এর নাম এলো বা মিচেল স্টার্কের নাম এলো, যেহেতু পুরনো নাইটস, সুতরাং তাদেরকে রিটেন করার জন্য ঠিক ওই দশ কোটির বাউন্ডারি অব্দি গেছে, তারপর কিন্তু আর যায়নি। একজন ভালো ডেথ ওভারের বোলারের দরকার ছিল, যেটা আমি বলেছিলাম আগের আহ, আমার প্রতিবেদনই। সেখানে কিন্তু আহ, দেখলাম মোহাম্মদ শামির জন্য গেল, কিন্তু সেখানেও দশ কোটি গিয়ে থেমে গেল। তখনই ভাবছিলাম যে it's okay, গতবারের ভুল থেকে শিক্ষা নিয়েছে এবং খুব বড় দাম, খুব বড় পার্সের জন্য যাবে না, ব্যালেন্স টিম করবে। কিন্তু কোথায় কি venkatesh iyer এলো twenty three point seven five crore, আমি বললাম গেল, পুরো পার্স খতম হয়ে গেল। কিন্তু তারপর আহ, তারপর কিন্তু কুইন্টন ডে কক, যেটা ওপেনিং স্লটে একজন উইকেট কিপারের কথা বলেছিলাম, ঠিক সেটার জন্যই গেল এবং এটা খুব বুদ্ধি করে গেছে কিন্তু, কেননা তখনও ফিল সল্টের নাম আসেনি এবং বোঝাই যাচ্ছিল ফিল সল্টের জন্য মারামারি হতে পারে। যদিও ফিল সল্ট যখন এলো কুইন্টন ডে কককে কিনে নেওয়ার পরে, তখনও কিন্তু KKR management গিয়েছিল অনেকটা অনেকটা অবধি তারা গিয়েছিল, কিন্তু যেহেতু আরসিবির কাছে খুব বড় পার্স আছে এবং একদম ডিটারমাইন্ড ছিল তারা ফিল সল্টকে টিমে নেবেই, সেই জায়গা থেকে তারা পারেনি। সেই জন্য কুইন্টন ডে কককে নেওয়াটা খুব ভালো সিদ্ধান্ত হয়েছে। এবং অবভিয়াসলি একজন ব্যাকআপ কিপার দরকার আছে, যেহেতু ওপেনিং স্লটে ফরেনার হচ্ছে এবং উইকেট কিপার ব্যাটসম্যান থাকছে, সেই জন্য রহমানুল্লাহ গুরবাজ আহ, যে অতীতেও খেলেছে নাইট রাইডার্সে, তাকে নিয়ে নিল। খুব ভালো পিক আপ হয়েছে এটা। আহ, নতুন সংযোজন মধ্যে anrich nortje এলো, যেটা বলছিলাম ডেথ ওভারের একজন বোলার চাই, আহ, তো সেই জায়গাটাই তারা করে নিল। অংকৃশ রঘুবংশী গতবার কিন্তু ফাটিয়ে দিয়েছিল, তার জন্য অনেকটাই বেস প্রাইসের অনেকটাই বেশি চলে গেল, কিন্তু তাকে ছাড়েনি দল ধরে রাখার জন্য। রঘুবংশীর জন্য তিন কোটি অবধি গেল। বৈভব অরোরাকে ওয়ান পয়েন্ট এইটে রিটেন করে নিল। এবং নতুন ইনক্লুশন বলতে ময়াঙ্ক মার্কান্ডে। এখানে শ্রেয়াস শর্মা আসতে পারতো, কিন্তু শ্রেয়াস শর্মাকে নিয়ে যেভাবে, যেহেতু মুম্বাই ইন্ডিয়ান্সের কোনো স্পিনার নেই, আরসিবির স্পিনার নেই, তারা একটা মারপিট করলো এবং সেটা দামটা অনেকটাই চলে গেল বাইরে, ওটা হাতের বাইরে চলে গেল। সেই জন্য ময়াঙ্ক মার্কান্ডে একজন ব্যাকআপ স্পিনার হিসেবে নেওয়া হলো, যেটা খুব ভালো সিদ্ধান্ত হয়েছে। ফলে এই যে পিক আপটা হলো, গতকালের যে সাতজন, মোট তেরো জন প্লেয়ার হয়ে গেল, ফার্স্ট ইলেভেন কিন্তু KKR এর রেডি হয়ে গেল ফার্স্ট ইলেভেন, এবং সেটা খুব ব্যালেন্স টিম হলো, যেটাকে আমি চেন্নাই মডেল বলছি, এবং খুব ভালো ইম্পর্টেন্ট কাজ হয়ে গেছে। ওপেনিং এ অবভিয়াসলি সুনীল নারিন আসছে, তার সঙ্গে কুইন্টন ডে কক চলে আসবে, উইকেট কিপিং স্লটটাও হয়ে যাচ্ছে, প্লাস ওপেনিং ব্যাটসম্যানটা হয়ে যাচ্ছে। তিন নম্বরে অঙ্কৃশ রঘুবংশী আসছে, venkatesh iyer চার নম্বরে চলে আসছে, পাঁচে আন্দ্রে রাসেল, ছয়ে রিঙ্কু সিং, সাতে রমনদীপ সিং যেটা আগেই রিটার্ন করা ছিল, anrich nortje bowler হিসেবে চলে আসছে, বৈভব অরোরা, বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা। এবার এই টিম হওয়ার জন্য দেখুন সাত নম্বর অবধি কিন্তু ব্যাটসম্যান রয়ে যাচ্ছে, একদম সুনীল নারিন থেকে শুরু করে রমনদীপ সিং সাত নম্বর অবধি ব্যাটসম্যান, ব্যাটিং ডেপথ যথেষ্ট ভালো রয়েছে। বোলিং অপশনের ক্ষেত্রে তিনটে পেসার হয়ে যাচ্ছে, হর্ষিত রানা, বৈভব অরোরা, anrich nortje, দুটো স্পিনার হয়ে যাচ্ছে সুনীল নারিন আর বরুণ চক্রবর্তী। সুতরাং পাঁচটা বোলারের স্লট কমপ্লিট হয়ে যাচ্ছে। বাই চান্স বাই চান্স যদি কেউ মার খেয়ে যায়, সেখানে কিন্তু ব্যাকআপ বোলার হিসেবে রমনদীপ সিং এবং আন্দ্রে রাসেল এরা কাজ করে নিতে পারবে। আর এদেরও যদি কোনো রকমের ক্লিক না করে, venkatesh iyer সেও কিন্তু পার্ট টাইম বোলিংটা করে দিতে পারে। অলরাউন্ডার হিসেবেই এসেছে, কিন্তু মূলত তো ব্যাটসম্যান হিসেবে ভেঙ্কটেশ আয়ারকে নিয়ে আসা হয়েছে। সুতরাং বোলিংয়েও কিন্তু অনেকটাই ডেপথ থাকছে, অনেকগুলো অপশন থাকছে, অল্টারনেটিভ থাকছে। খুব ভালো টিম পিক হয়ে গেছে। কিন্তু এই টিমটার কি ডিমেরিটস নেই? একাধিক ডিমেরিটস রয়েছে। এক দেখুন, প্রথম চারজন যে ব্যাটসম্যান, চারজন ব্যাটসম্যানের চারজনেরই লেফট হ্যান্ডার, অর্থাৎ KKR এর সঙ্গে যখন ম্যাচ হবে অপোনেন্ট টিমগুলো কিন্তু ভোরে ভোরে অফ স্পিনার লাগিয়ে দেবে এবং সেখানে কিন্তু এটা আটকে যাওয়ার একটা চান্স রয়েছে। এমনকি যদি টপ সিক্স দেখা হয়, আন্দ্রে রাসেল বাদ দিয়ে সকলেই লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান। এইটা একটা খুব বড় ডিমেরিটস হয়ে গেছে। দু নম্বর যে জায়গাটা ডিমেরিটস হচ্ছে ক্যাপ্টেনকে হবে। দেখুন, ভেঙ্কটেশ আয়ারকে twenty three point seven five crore দিয়ে নিয়ে আসা হয়েছে। shreyas iyer এর আগে ক্যাপ্টেন ছিল, সুতরাং venkatesh iyer ক্যাপ্টেন্সি নিতে পারে এমন একটা সম্ভাবনার জায়গা উঠে আসছে, কিংবা রিঙ্কু সিংকে ক্যাপ্টেন্সি দিতে দিতে হতে পারে, কিন্তু তারা কিন্তু প্রুভেন টেস্টেড ক্যাপ্টেন্সি করেনি এর আগে। এই প্রেশারটা কতখানি তারা নিতে পারবে? এই জায়গায় একটা বেটার অপশন হচ্ছে কুইন্টন ডে কককে ক্যাপ্টেন করে দেওয়া, কিন্তু উইকেট কিপিং করছে, ওপেনিং করছে এবং ইন্টারন্যাশনাল ক্রিকেটে কিন্তু সেইভাবে আর কুইন্টন ডে কক নেই। প্লাস তাকে যে প্রাইস বেসে নেওয়া হয়েছে আর বাকি টিমের যে প্রাইস রয়েছে, সেই জায়গায় লিডারশিপে কোথাও গিয়ে একটা কনফ্লিক্ট তৈরি হয়ে যাবে না তো? এইটা একটা খুব প্রবলেমের জায়গা।
থেকেও বড় কথা হচ্ছে চোট প্রবণতা। সুনীল নারিন, বিশেষ করে আন্দ্রে রাসেল, এদের কিন্তু অসম্ভব চোট প্রবণতা রয়েছে। এবং থার্ড, ফোর্থ যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কারো যদি অফ ফর্ম হয়ে যায়, চোট লেগে যায়, যদি আমার রিপ্লেসমেন্টের দরকার হয়, তাহলে আমি কোথা থেকে সেই রিপ্লেসমেন্টটা পাবো? আর সেইটাই আজকে কিন্তু ডে টুতে খুব খুব ক্রুশিয়াল রোল প্লে করতে চলেছে। যারা ভাবছে ডে ওয়ানই সমস্ত মারামারি শেষ হয়ে গেছে, আজকে কিন্তু ডে টুতে অনেক অনেক চমক থাকতে চলেছে। এবং সেই জায়গা থেকে এখন পার্সটা একবার দেখে নেওয়ার দরকার আছে। কালকে কিন্তু টাকার বর্ষা হয়েছে যাকে বলে, যে কারণে এই এই আইপিএলকে ক্রোড়পতি লিগ বলা হয়। যদি পিকগুলো দেখেন, rishabh pant সাতাশ কোটি, Shreyas Iyer twenty six point seven five crore, Venkatesh Iyer twenty three point seven five crore, Arshdeep Singh আঠেরো কোটি, ভাবাই গিয়েছিল এটা খুব বড় জায়গায় যাবে। চাহাল চাহাল আঠেরো কোটিতে গেছে, Jos Buttler fifteen point seven five crore, K L Rahul চোদ্দ কোটি, Josh Hazlewood twelve point five, Trent Boult twelve point five, Jofra Archer twelve point five, Mohammad Siraj twelve point two five, Mitchell Starc eleven point seven five, Phil Salt eleven point five, Ishan Kishan eleven point two five. মানে এগারো কোটির উপরেই চোদ্দটা প্লেয়ার আছে। যথেষ্ট ভালো পার্স খরচ করেছে এবং সেই জায়গা থেকে বেঁচে থাকা যে পার্স আছে সেইটা নিয়ে কিন্তু আজকে মেন মারামারি হবে। যথারীতি আরসিবি, মুম্বাই ইন্ডিয়ান্স এবং পাঞ্জাব এই তিনজনের হাতেই সব থেকে বড় পার্স আছে, কিন্তু এদের প্লেয়ারও অনেকগুলো করে কিনতে হবে। আরসিবির হাতে thirty point six five crore রয়েছে, twenty six point one crore রয়েছে মুম্বাইয়ের হাতে, পাঞ্জাবের হাতে রয়েছে সাড়ে বাইশ কোটি, গুজরাটের হাতে রয়েছে সাড়ে সতেরো কোটি, রাজস্থানের হাতে রয়েছে সেভেন্টিন পয়েন্ট থ্রি ফাইভ, সিএসকের হাতে fifteen point six, L S G fourteen point eight five, Deccan Chargers বা sorry Delhi Capitals thirteen point eight, K K R ten point zero five, Sunrisers five point one five, যাদের বারোটা প্লেয়ার নিতে হবে। অর্থাৎ মোটামুটি এই মারামারির রেস থেকে এসআরএইচ বেরিয়ে চলে গেছে, ফাইভ পয়েন্ট ওয়ান ফাইভ পড়ে আছে, বারোটা প্লেয়ার তাদেরকে তুলতে হবে। সুতরাং ওই যেগুলো আনক্যাপ প্লেয়ার বেশ প্রাইসে তাদেরকে তুলতে পারবে, এরকম প্লেয়ারের দিকে যাবে। এসআরএইচ থেকে খুব একটা বড় বিপদ KKR এর নেই। অন্যদিকে ডেকান দিল্লি ক্যাপিটালসও কাছাকাছি জায়গায় চলে এসেছে, বারোটা প্লেয়ার নিতে হবে, থার্টিন পয়েন্ট এইট ক্রোর। সুতরাং তারাও ম্যাক্সিমাম একটা কি এক প্লেয়ারের জন্য তারা একটু ঝাঁপাতে পারে, তিন চার কোটি যাবে, বাকি কিন্তু ওই বেস্ট প্রাইসেই তুলতে হবে। এলএসজির ক্ষেত্রেও তাই তেরোটা প্লেয়ার তুলতে হবে, চেন্নাইয়ের ক্ষেত্রেও তেরোটা প্লেয়ার তুলতে হবে। সুতরাং একটা দুটো প্লেয়ার তারা একটু হয়তো হাই প্রাইসে নেবে, তিন চার কোটি অবধি যেতে পারে, কিন্তু বাকি সবই বেস্ট প্রাইসে নেবে। মূলত যে লড়াইটা হবে তিনজনের মধ্যে আরসিবি, এমআই এবং পিবিকেএস, তারা একটু মারামারি করবে, কিন্তু দু তিনটে প্লেয়ার তারা তুলে নেওয়ার পরও তারাও কিন্তু এদের সেম পার্সে চলে আসবে, খুব একটা মারামারি জায়গায় থাকবে না। গুজরাট এবং রাজস্থান তারা কিন্তু একটা বা দুটো প্লেয়ার একটু বড় প্রাইসে নেবে, কিন্তু তারপরও তাদের ফান্ড কিন্তু এদের কাছাকাছি চলে আসবে। সুতরাং আজকে KKR এর স্ট্র্যাটেজি কি হবে দেখুন, KKR মোটামুটি স্পিনিং স্লটটা ঠিক করে নিয়েছে।
উইকেট কিপিং স্লটটাও তাদের চলে গেছে। এই জায়গাটায় তাদের খুব একটা নেই। যেটা দরকার হয়ে পড়ছে সেটা হচ্ছে টপ অর্ডারে একটা ভালো ব্যাটসম্যান, একটা ব্যাকআপ ব্যাটসম্যান, যেটা আন্দ্রে রাসেল যদি চোট পেয়ে যায় তার একটা রিপ্লেসমেন্ট, এই জায়গাটা খুব দরকার। সুতরাং আজকে ব্যাটসম্যানদের ক্যাটাগরিতে যে প্লেয়ারগুলোকে নিয়ে মারামারি হবে বা আরসিবি, মুম্বাই, পাঞ্জাব যাদের জন্য ঝাঁপাবে, সেখানে ইন্ডিয়ান যে ব্যাটসম্যানগুলো রয়েছে আজিঙ্ক্য রাহানে, ময়াঙ্ক আগরওয়াল, পৃথ্বী শ, এই তিনজন রয়েছে, কিন্তু এরা প্রাইস পাবে কিনা সন্দেহ আছে। আজিঙ্ক্য রাহানের ফর্ম নিয়ে প্রশ্ন রয়েছে, ময়াঙ্ক আগরওয়াল টি টোয়েন্টিতে কতখানি কি করবেন সেটা নিয়ে আছে, পৃথ্বী শ তার অ্যাটিটিউড নিয়ে প্রবলেম আছে। সুতরাং লড়াইটা মূলত হবে যে ফরেন ব্যাটসম্যান রয়েছে, Faf du Plessis, Glenn Phillips, Finn Allen, তিনটে বড় নাম যেগুলোর জন্য কিন্তু এই তিনটে টিম যেতে পারে। অন্যদিকে kkr যেটা করবে, এদের কারোর পিছনেই না ছুটে তারা আন্দ্রে রাসেলের একটা ব্যাকআপ হিসেবে কাউকে তোলার চেষ্টা করবে এবং সেটা অবভিয়াসলি বেস্ট প্রাইস বা তার থেকে সামান্য একটু বেশি, তার বেশি কিন্তু তারা যেতে চাইবে না। আর এখানে kkr এর জন্য বেস্ট অপশন হতে চলেছে কিন্তু রভম্যান পাওয়েল অথবা শেরফেন রাদারফোর্ড, এই দুজনের একজনকে কিন্তু kkr তুলে নিতে পারে এবং খুব সম্ভবত এটা বেস্ট প্রাইসে তুলে নিতে পারবে। এই জায়গাটা তুলে নেওয়ার পর যেটা হবে, anrich nortje তার যে ব্যাকআপ আছে এবং সেই ব্যাকআপটার জন্য কিন্তু তারা বেসিক্যালি অলরাউন্ডার স্লটে যাওয়ার চেষ্টা করবে। যথারীতি অলরাউন্ডার স্লটেও কিন্তু বেশ কিছু নাম আছে যেগুলোকে নিয়ে মারামারি হবে এবং অলরেডি আরসিবি, এমআই এবং পাঞ্জাব এদের মধ্যেই মূলত যাবে। যেখানে ইন্ডিয়ান অপশন আমার যেটা মনে হয় সব থেকে মারামারি হবে ওয়াশিংটন সুন্দরকে নিয়ে, যাকে আরসিবি নেওয়ার একটা বিগ চান্স আছে। অন্যদিকে ক্রুনাল পান্ডিয়া যে আগে মুম্বাই ইন্ডিয়ান্সে খেলেছে, মুম্বাই চাইবে তাকে ফিরিয়ে আনতে। আর এই জায়গাটায় শাহবাজ আহমেদ তার কিন্তু হাই চান্স রয়েছে পাঞ্জাবের টিমে ইনক্লুড হওয়া। অন্যদিকে তিনজন ফরেনার রয়েছে যাদের জন্য কিন্তু যেতে পারে এবং সেক্ষেত্রে দিল্লি ক্যাপিটালস বা রাজস্থান রয়্যালস এরা কিন্তু ওই জায়গাটা দেখতে পারে। আর এই নামগুলোর মধ্যে রয়েছে স্যাম কুরান, ম্যাক্রো জ্যানসেন এবং টিম ডেভিড, এই তিনজনকে নিয়ে কিন্তু হতে পারে। এই তিনজনের কেউ যদি বেস্ট প্রাইসের একটু বেশি চলে যায় তাহলে হয়তো kkr ঝাঁপাবে না, কিন্তু যদি সেই বেস্ট প্রাইসের কাছাকাছি থাকে এদেরকে কিন্তু তোলার চেষ্টা করতে পারে, যেটা আনরিক নর্চের একটা ভালো অল্টারনেটিভ হিসেবে পেয়ে যেতে পারে kkr. কিন্তু আমার যেটা পার্সোনাল মনে হয়, kkr যে পদ্ধতিতে টিম করছে, অর্থাৎ যেটা চেন্নাই ফর্মুলাটা বলছিলাম যে নিজেদের পুরনো টিমটাকে রিটেন করে রাখুক, তারা এই ম্যানেজমেন্টের সঙ্গে অভ্যস্ত হয়ে গেছে, তারা এই এই কোচিং স্টাফের সঙ্গে অভ্যস্ত হয়ে গেছে, কিভাবে এক্সিকিউট করতে হবে সেই জায়গাগুলোর সঙ্গে অভ্যস্ত হয়ে গেছে, সেই টিমটাকেই ধরে রাখো। চেন্নাই যেটা দিনের পর দিন করেছে, মুম্বাইও অনেকটা সেই ফর্মুলা করার চেষ্টা করেছে, গতবার সেই ফর্মুলা ভেঙেছিল, তার জন্য তাদের কিন্তু বড় খেসারত দিতে হচ্ছে। kkr কিন্তু সেই ভুলটা করছে না, অলমোস্ট চ্যাম্পিয়ন টিমটাকেই তারা ধরে রাখছে।
আর সেই জায়গা থেকে kkr এর সব থেকে বড় পিক হতে পারে কিন্তু নীতিশ রানা। যেহেতু খুব বেশি পার্স নেই, দশ কোটির কাছাকাছি রয়েছে এবং সেখানে একজন ব্যাটসম্যানকে প্রায় দেড় দু কোটিতে তুলতে হতে পারে। নীতিশ রানার জন্য কিন্তু প্রায় পাঁচ থেকে ছ কোটি টাকা অবধি ইনভেস্ট করতে পারে। নীতিশ রানাকে পেলে একটা যেটা বড় সমস্যার সমাধান হয়ে যাবে সেটা হচ্ছে ক্যাপ্টেন্সি প্রবলেমটা কিন্তু সলভ হয়ে যাবে। নীতিশ রানা অতীতেও kkr এর হয়ে ক্যাপ্টেন্সি করেছে, সুতরাং as a captain middle order batsman Nitish রানাকে pick করার চেষ্টা অবশ্যই করবে। কিন্তু নীতিশ রানাকে যদি অন্য টিমগুলো টার্গেট করে নেয়, সেক্ষেত্রে ইন্ডিয়ান অপশন বলতে দীপক হুডা বা শার্দুল ঠাকুর এই দুজনের একজনকে নেওয়ার চেষ্টা করবে। শার্দুল ঠাকুরকে নিলে যেটা হবে, অতীতে kkr এ খেলেছে এবং ব্যাটিংটাও করে দিতে পারে। সুতরাং কোন কারণে যদি আনরিক নর্জের একটা রিপ্লেসমেন্ট দরকার হয় বা বৈভব অরোরার অফ ফর্ম হয়ে যায়, শার্দুল ঠাকুর সেক্ষেত্রে কিন্তু বড় অপশন হতে পারে। কিন্তু শার্দুল ঠাকুর বা দীপক হুডার জন্য খুব বেশি পার্স kkr খরচ করবে না। দীপক হুডার একটা রিসেন্ট প্রবলেম হয়ে গেছে বোলিংটা নিয়ে, কেননা বোলিং এর ক্ষেত্রে তার অ্যাকশনে কিছু প্রবলেম আছে, বিসিসিআই কিন্তু ব্যান করে দিয়েছে। দীপক হুডাকে নিলে অ্যাজ এ ব্যাটসম্যান নিতে হবে, অলরাউন্ডার স্লটে কিন্তু দীপক হুডাকে ভাবলে চলবে না। আর এই জায়গায় একটা চমক কিন্তু kkr দিতে পারে যে এই নামগুলোর পিছনে না গিয়ে, যেহেতু এটা ব্যাকআপ প্লেয়ার তুলছে, সুতরাং আফগানিস্তানের আজমাতুল্লাহ ওমরজাই বা রোমারিও শেফার্ড এদেরকে বেস্ট প্রাইসে তোলার চেষ্টা করতে পারে। বেস্ট প্রাইস বা ম্যাক্সিমাম এদের দেড় কোটি বেস্ট প্রাইস রয়েছে, সো দু কোটির কাছাকাছি গিয়ে এদেরকে যদি তুলে নিতে পারে, একটা ব্যাকআপ প্লেয়ার হিসেবে চলে এলো। এবং সেখানে শুধু anrich nortje নয়, সেই ব্যাকআপটা আন্দ্রে রাসেলের ক্ষেত্রেও কিন্তু কাজ করতে শুরু করবে। এরপর যদি সত্যি এখানে ব্যাটসম্যান এবং অলরাউন্ডার দুটো স্লটেই যেটা বেস্ট প্রাইস আছে, অর্থাৎ দেড় কোটি দু কোটির মধ্যে যদি এই দুটো প্লেয়ারকে তুলে নিতে পারে, যেটা থার্ড অপশন যেটার জন্য kkr আজকে ছুটবে সেটা হচ্ছে একজন ফাস্ট বোলার ব্যাকআপ। ফাস্ট বোলারের ক্ষেত্রেও আবারও বলছি, কিছু ইন্ডিয়ান অপশন থাকছে, কিছু ফরেন অপশন থাকছে, যেগুলোর জন্য টিমগুলো মারামারি করতে পারে এবং তাদের প্রাইস প্রায় সাত আট কোটিতে পৌঁছে যেতে পারে। সেই জায়গা থেকে মুকেশ কুমার, উমরান মালিক, ভুবনেশ্বর কুমার বা আকাশদীপ ইন্ডিয়ান স্লটে কিন্তু এই প্লেয়ারগুলোর জন্য একটু টানা হেঁচড়া হবে, এদের প্রাইস কিন্তু বাড়বে। অন্যদিকে ফরেন স্লটে জেরাল্ড কোটজে, লকি ফার্গুসন বা মুস্তাফিজুর রহমান এদেরকে নেওয়ার চেষ্টা করবে। মুস্তাফিজুর রহমান যেরকম মুম্বাইয়ে যাওয়ার একটা চান্স রয়েছে, জেরাল্ড কোটজের আরসিবিতে যাওয়ার চান্স রয়েছে, লকি ফার্গুসন তার পাঞ্জাবে যাওয়ার চান্স রয়েছে, এমনকি ইন্ডিয়ান ফাস্ট বোলারগুলোকে নিয়েও কিন্তু একটু টানাটানি হতে পারে। এই অবস্থায় একজন ফাস্ট বোলার অপশন হিসেবে যদি ইন্ডিয়ান স্লটে দেখতে হয়, সেখানে বৈভব অরোরা বা হর্ষিত রানা যদি ব্যাকআপ হিসেবে দরকার হয়, দীপক চাহার, তুষার দেশপান্ডে বা জয়দেব উনাদকাট এই তিনজনের একজনকে কিন্তু kkr টার্গেট করতে পারে। কিন্তু এদেরকে টার্গেট করলে এদের যে বেস প্রাইস আছে সেখান থেকে সামান্য হয়তো বাড়িয়ে ট্রাই করতে পারে, খুব বেশি যাবে না, অর্থাৎ দু কোটি আড়াই কোটির মধ্যে এই প্লেয়ারগুলোকে তোলার চেষ্টা করবে। আর যদি ফরেন স্লটে যেতে হয় তাহলে কিন্তু নবীনুল হক আফগানিস্তানের, তাকে কিন্তু kkr ট্রাই করতে পারে। অর্থাৎ সব মিলিয়ে কিন্তু প্রথম দিন kkr যে টিমটা পিক করেছে, যে সেখানে ওই বড় নাম বলতে venkatesh iyer তুমি আমাদের সঙ্গে ছিলে, তাকে নিয়ে নিয়েছে, তাকে ভবিষ্যতের অ্যাসেট হিসেবে দেখছে।
এবং খুব সম্ভবত ক্যাপ্টেন্সি তাকেই দিতে চলেছে। ফার্স্ট ইলেভেন সাজিয়ে নিয়েছে, গতবারের যে চ্যাম্পিয়ন টিম ছিল মোটামুটি সেই টিমটাকে ধরে রেখেছে। যেহেতু ফিল সল্টকে পাওয়া যায়নি, তার জায়গায় Quinton de Kock good replacement. অন্যদিকে মিচেল স্টার্ক, তাকে তো চেষ্টা করেছিল দশ কোটির মধ্যে, তার বেশি দেওয়ার জায়গা ছিল না। যেহেতু মিচেল স্টার্ককে পাওয়া যায়নি, আনরিক নর্চেকে নিয়ে এসছে। বাকি টিম মোটামুটি গতবারের টিমটাই ধরে রাখা গেছে। আজকে ডে টু, যেখানে খুব একটা চাপ ম্যানেজমেন্ট নেবে না, বেশিরভাগ প্লেয়ারই কিন্তু ওই আনক্যাপ প্লেয়ার এবং স্পিনিং অপশন বা অন্যান্য ব্যাটিং ব্যাটিং অপশন যেগুলোকে নেওয়ার চেষ্টা করবে। আনক্যাপ প্লেয়ার বেস্ট প্রাইসে থার্টি টু ফিফটি ল্যাখের মধ্যে তাদেরকে নেওয়ার চেষ্টা করবে। কিন্তু তিনটে স্লট, একজন ব্যাটসম্যান, একজন অলরাউন্ডার এবং একজন ফাস্ট বোলার, তাদেরকে মোটামুটি বেস্ট প্রাইসে দু আড়াই কোটির মধ্যে নেওয়ার চেষ্টা করবে। এবং এবং যেটা হচ্ছে অলরাউন্ডার স্লটে যদি নীতিশ রানাকে পায় তাহলে কিন্তু পাঁচ ছ কোটি অবধি kkr ইনভেস্ট করতে পারে। যদি এই টিমটা শেষ অবধি দাঁড়ায়, যথেষ্ট ব্যালেন্স টিম করেছে, গতবারের চ্যাম্পিয়ন টিমটাকেই প্রায় ধরে রেখেছে এবং যাদেরকে ছাড়তে হয়েছে তাদের জন্য কিন্তু গুড রিপ্লেসমেন্ট নিয়ে এসছে। তাই venkatesh iyer পিছনে বড় টাকা খরচ করলেও, বড় টাকা ইনভেস্ট করলেও পার্সের অর্ধেকটা প্রায় সেখানে শেষ করে দিল। শেষ পর্যন্ত কিন্তু অতীতের শিক্ষা নিয়ে অত্যন্ত ব্যালেন্স টিম ধরে পেয়েছে এবং গতবারের টিমটাকেই ধরে রাখতে পেরেছে, যে কারণে এবারে কিন্তু খুব পজিটিভ নোট থেকেই kkr শুরু করছে। ডে ওয়ানে যথেষ্ট ভালো করেছে ম্যানেজমেন্ট, ডে টুতে ঠিক কতখানি ফাইনাল এক্সিকিউশনটা করতে পারে সেদিকে নজর থাকবে, কিন্তু যতখানি কনফিডেন্টলি কালকে করেছে একই টিমকে কিন্তু প্রথম দিনই চাপে ফেলে দিয়েছে। কি বলবেন এবারে kkr এর টিম ম্যানেজমেন্ট যেভাবে এগোচ্ছে অকশনে সেই স্ট্র্যাটেজি নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।